এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটের পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মনির। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্পষ্ট ভাষায় বলছি, আজকে থাকার কথা ছিল কবরে, আছি এখানে। আমার রক্ত, আমাদের রক্ত, আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ। তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না।
ছাত্রদলের আবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি নির্বাচনের ভিপি প্রার্থী। প্রিয় দর্শক, সে শিশির মনিরকে নিয়ে মন্তব্য করতেছে, অথচ এই শিশির মনির হচ্ছেন তার নেত্রী বেগম খালেদা জিয়ারও আইনজীবী ছিলেন, তার নেতা জনাব তারেক রহমানেরও আইনজীবী ছিলেন, তার নেতা জনাব বাবর থেকে শুরু করে এই দলের শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দেরও আইনজীবী ছিলেন। হ্যাঁ, ঠিক আছে, তিনি জামাত ইসলামের একজন আইনজীবী, কিন্তু যেই জায়গায় সারা বাংলাদেশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নয় দিনের যে সামনের যে বন্ধ ছিল, তারই ধারাবাহিকতায় যে বুদ্ধির যে প্রমাণ শিশির মনির দিলেন, তাকে ধন্যবাদ না জানাইয়া বরং জামাত ট্যাগ লাগাইয়া সে একটা দলের নেতৃবৃন্দ লাগাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে কি করতেছে, জোরে উচ্চ গলায় কথা বলতেছে। যে জায়গায় ধন্যবাদ দেওয়ার কথা ছিল, কারণ সে নিজেও কিন্তু একজন ভিপি প্রার্থী, সে তো বলতেছিল যে নির্বাচন নয় তারিখের মধ্যে দিতে হবে, এর মধ্যে যেহেতু নির্বাচনটা রিট করে নিয়ে আসছে এই শিশির মনির, তাকে ধন্যবাদ না জানাইয়া প্রশাসনকে ধমকানো, তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপনি এই নির্বাচনে খুশি না, এই নির্বাচন আসাতে আপনি একটু কষ্ট পেয়েছেন, কারণ আপনি জানেন আপনি হেরে যাবেন। আর আপনি যেভাবে চিল্লাচ্ছেন, আপনি একজন ভিপি প্রার্থী, শিক্ষার্থীরা স্পষ্ট বুঝতে পেরেছে আপনি নিজেও এই নির্বাচনটা চান নাই, এই নির্বাচনটাকে আপনিও বানচালের পক্ষে ছিলেন।